আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমি Rana, দেখতে পাচ্ছেন বোরের চাষ নিয়ে কিছু কথা বলবো আজকে। বোরের চাষ করার আগে চাষ শিখতে হবে, কীভাবে করে কি করতে হয় চাষ। চলে আসো আমার সামনে। আজকে হলো ফেব্রুয়ারি মাসের 10 তারিখ। ফেব্রুয়ারি মাসের 10 তারিখে এরকম আমরা ডাল ছেড়ে দিব। সব ছেড়ে দেওয়ার পরে গোড়া কিন্তু কাটবো না আমরা, একবারে ফাল্গুন মাসের শেষে গোড়াটা এখান থেকে কাটে দিব। এখন কাটলে গাছ বড় হয়ে যাবে, সেই হিসাবে ঝাউ হবে না। কী ভাব করে কী করবেন সব ভিডিও আমি দেখাচ্ছি, দেখতে থাকো। এরকম ঝাউ বা গাছ এগুলা ঝুটতে হবে, এই ভাব করে ঝুটতে হবে। এগুলো কিন্তু খড়ি চলে যাবে, খড়ি হবে এগুলা, এটা টেনশন নেই। খালি আগালের পাতা ঝাউগুলা খালি ঝুটতে হবে, বাদ বাকি গোড়া কিন্তু এখন কাটা যাবে না। ফাল্গুন মাসের শেষ টাইমে গোড়া কাটতে হবে। এরকমভাবে ঝুড়ে নিলাম। ঝুড়ে নেওয়ার পর এরকম হবে, গোড়া কিন্তু কাটা যাবে না এখন। ফাল্গুন মাসের শেষে গোড়া কাটতে হবে। বন্ধ কর।